সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই সুনামধন্য তান্ত্রিক কবিরাজ তান্ত্রিক কবিরাজ আজিমউদ্দিনের সাথে আমরা আবার একটু আলাপ করব। তিনি কি উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের আসনটি এই আসনটি সাজিয়েছে তারই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
তো এই যে আপনি আসনটা নিয়ে আজকে বসছেন, তো আজকে কি কাজটা করবেন আমাদের সেটা যদি বলেন।
এটা স্বামী স্ত্রীর একটা অমিল, বুঝতে পারছেন? এই কারণে আসনটা দেওয়া স্বামী স্ত্রীর অমিল, স্বামী স্ত্রীর একটা চালান মারবো, স্ত্রী কাছে তো জিন করে মারিফতে মারবো আর কি চালানটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি জি। এটা কিসের মারফতে মারবেন? আচ্ছা, জিনপরির মারফতে।
জি জি জি। স্বামী স্ত্রী বহুদিন থেকে মিল মহাব্বত নাই, বাচ্চা কাচ্চা দিয়ে বাপের বাড়ি চলে গেছে, স্বামীকে মানুষজন নিয়ে গেছে, আসতে চায় না।
জি জি।
আমি ওনার স্বামীকে আশ্বাস দিয়েছি ইনশাল্লাহ দুই চার ঘন্টার ভিতরে হোক আর চার ঘন্টা বারো ঘন্টার ভিতরে হোক আর লাস্ট টাইম চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনার স্ত্রী আমি এনে দেবো।
আচ্ছা, স্ত্রী চলে গেছে বাপের বাড়ি, তাকে ফিরিয়ে আনবেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আজকে আপনারা দেখতে থাকুন কিভাবে আমাদের কবিরাজ সাহেব একটা চালান দিবে, সেই চালানের মাধ্যমে তার স্ত্রীকে ফিরিয়ে পাবে। তো কবিরাজ সাহেব, আপনার অনেক আমরা সুনাম শুনেছি, যার কারণে আমাদের চ্যানেলে আজকে আপনাদেরকে আবারও হাজির করছি। তো দর্শকদের মাঝে আপনি আবার নতুন করে আপনার পরিচয়টা দিবেন এবং কিভাবে কাজগুলো করেন সে বিস্তারিতটা একটু বলবেন।
আমার পরিচয়, আমার যোগাযোগ, আমার পরিচয়, ঠিকানা, দর্শকের তো ঠিকানাও আমার জানতে হবে যদি ওরা আসে, কথা বলছেন।
জি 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 জি।
আমার ঠিকানা, বর্তমান ঠিকানা, আমার বাড়ি বর্তমান বাড়ি ঢাকা সাভার, আর আমার পুরাতন বাড়ি সিলেট সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, বুঝতে পারছেন?
আচ্ছা, জি জি জি
আর যোগাযোগ ঠিকানা, বুঝতে পারছেন, ঢাকা সাভার বক্তারপুর, বুঝতে পারছেন? আমার মোবাইল নাম্বারটা হলো zero one three one six one eight zero double five seven. আমি মুখে যেই নাম্বার বলতেছি এই নাম্বারেই ফোন দিবেন, স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া থাকলে সেই নাম্বারে ফোন দিবেন না। আর ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে, সরাসরি আমার ভিডিও কলে আমার পেজ দেখে সরাসরি ভিডিও কলে কথা বলবেন। আর না হলে মানে এই ধরনের বিভিন্ন জায়গায় মানুষ প্রতারণার শিকার হইতেছে, কথা বললেন।
জি জি।
দেশে বিদেশে প্রবাসী ভাইদেরও বলতেছি, দেশি ভাইদেরও বলতেছি, যে যেখান থেকে বিভিন্ন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন, ইনশাল্লাহ আমার সাথে সরাসরি মুখে বলা নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আপনি কি কি ধরনের কাজ দিয়ে থাকেন মানে দর্শকদের সেটা যদি বলতেন।
আমি কি কি ধরনের কাজে স্বামী স্ত্রীর অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থতা এবং পাওনা টাকা আদায়, জায়গা জমিন দিয়ে মামলা মোকদ্দমা, ভাই ভাই মিল নাই, স্বামী স্ত্রীর মানে মিল নাই, এবং ছেলে সন্তানের মানে মিল হয় না, মা ছেলের মিল হয় না, এই ধরনের মিলিয়ে দেয়, বিয়ে শাদী হয় না। অনেক মেয়েরা আছে বিয়ে বয়স হয়ে যাইতেছে, বিয়ে শাদী হইতেছে না, এইসব মেয়েরা আমি হ্যাঁ ইনশাল্লাহ নামের উপরে কাজ করে দিলে এদের বিয়ে হয়ে যায় ইনশাল্লাহ।
জি জি।
বিয়ে হইলে পরে আমার খুশি করে। অনেকের ছেলে সন্তান পায় না, একটু আছে মানে আল্লাহ তাআলা দেয় না, সেটা আমার আল্লাহ যেটা না দেয় সেটা আমার দ্বারা সম্ভব না। একটা আছে কোনো দোষ গুণে যেগুলো না পায়, এইগুলা ইনশাল্লাহ আমি ঠিক করে দেই, ঠিক হওয়ার পরে আমার খুশি করে।
আচ্ছা, তো এই যে যে কাজগুলোর কথা আপনি বললেন, এই কাজগুলোর মানে কত সময় লাগে মানে এই চিকিৎসাগুলো হইতে?
চিকিৎসাগুলো হইতে মনে করেন ইনশাল্লাহ দুই ঘন্টা, চার ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে আমি সফলতা করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এক একটা টাইম আছে, এক একটা ওই টাইমের ভিতরে আপনি কাজগুলো করে দেন।
এক একটা জিনিসের এক একটা সময় আছে, যেমন ছেলে সন্তান হয় না, এটা তো একটা সময় নির্ধারিত আছে, দোষগুলা কাইটে দিলে একটা সময় টাইম টু টাইম মানে মানে গর্ভে সন্তান হয়।
জি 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 জি। আচ্ছা, তো আপনি পারিশ্রমিকটা কিভাবে নিতেছেন?
পারিশ্রমিকটা মানে আমার কাজের পরে খুশি করে, ওই কাজ করতে কিছু সামানপত্র লাগে, এইগুলা সামানপত্র মানে যেমন রুগীরা আমারে কিনে কেটে টুকটাক সামানপত্র দেয় অথবা কেউ খরচ পাঠিয়ে দেয় আর কি।
আচ্ছা, তো আপনার সাথে তো দর্শকরা যোগাযোগ করতে পারবে আপনার মোবাইল নাম্বারে, আর কেউ যদি সরাসরিও আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার ঠিকানাটা আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। যোগাযোগের ঠিকানা তো বললামই, আমার ঢাকা সাভার বক্তারপুর যোগাযোগের ঠিকানা, বর্তমান ঠিকানা। আর আমার মেইন মানে ঠিকানা হইল সিলেট সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো আজকে আমাদের একটা সরাসরি দেখাবেন বললেন কিছু, যে স্বামী স্ত্রী চলে গেছে।
জি, এই স্বামী স্ত্রীর যেন মানে স্ত্রী চলে গেছে, এদের নামের উপরে আমি চালান মারার আগ দিয়েই আমি আমি কিছু বলে যাইতেছি ইনশাল্লাহ। আমার মোবাইল নম্বরটা আবারও বলতেছি দর্শক শ্রোতার মাধ্যমে, zero one three one six one eight zero double five seven, zero one three one eight six one eight zero double five seven.
আচ্ছা
এটা আমার মুখে বলা নাম্বারেই ফোন দিবেন, স্ক্রিনেও লেখা থাকবে যেটা আমার মুখে বলা নাম্বার, এটাই ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে এটাই পাওয়া যাবেন, সরাসরি ভিডিও কলে আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং সরাসরি এসে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের চালানটা যদি আজকে সরাসরি দেখেন। তো দর্শক, আজকে আমাদের তান্ত্রিক কবিরাজ আজিমউদ্দিন তিনি চালানের মাধ্যমে আজকে আমাদেরকে কিছু দেখাতে যাচ্ছেন, আমরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো সাহেব দেখান, কবিরাজ সাহেব।
হাই মেরিবন শাখাতি করি কাফলা ফেঁটির কাছে আইসা যাবে, মেরিবন শাখাতি করি কাফলা নামের উপরে ফেঁটির কাছে আইসা যাবে, অলবন্ধ থলবন্ধ কামরূপ কামাখ্যা বন্ধ আদ্য শক্তি মহামন্ত্র। মেরিবন শাখাতি করি উত্তরে দক্ষিণে যাবি, পূর্ব পশ্চিমে যাবি, বাংলাদেশের যেই প্রান্তে থাকুক ওর স্ত্রী চব্বিশ ঘন্টার ভিতরে বাড়িতে চলে এসে যাবি। মেরিবন শাখাতি করি আদ্য শক্তি মহামন্ত্র ছয় কুড়ি বা নয় কুড়ি গুণ আসামি গুণ আসামি সাত বানের একজন খাইতে করি মেরিবন শাখাতি করি আদ্য শক্তি মহামন্ত্র ছয় কুড়ি বা নয় কুড়ি গুণ আসামি যা নামের উপরে ফেঁটি চালান হয়ে যা, কাফলার নামের উপরে চালান হয়ে যা, যা চব্বিশ ঘন্টার ভিতরে এসে যাবে। হল বন্ধ থল বন্ধ কামরূপ কামাখ্যা বন্ধ আদ্য শক্তি মহামন্ত্র। এই যে চালানটা মারিয়ে দিলাম ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের চৌষট্টিটা জেলা যেখানে ওনার স্ত্রী যায় থাকে ইনশাল্লাহ নামের উপরে ফেঁটি উনিয়ার বাড়িতে চলে এসে যাবে। আসার পরে ইনশাল্লাহ উনি বলছে আমারে বিশ হাজার টাকা খুশি করবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখতেছিলাম তান্ত্রিক কবিরাজ আজিমউদ্দিন তিনি আজকে সরাসরি আমাদের চালানের মাধ্যমে কিছু দেখালো। তারা বিস্তারিত যদি কেউ চিকিৎসা নিতে চান সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, ওনার মুখে বলা যে নাম্বারে সেই নাম্বারে। তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।